চলো তাহলে আজকে অন্যরকমভাবে অন্য কিছু ট্রাই করি, খেতে কিন্তু খুবই দুর্দান্ত হয়। একদম নতুন প্রসেসে এই রেসিপিটি আমি শেয়ার করছি। এটা আপনারা বাড়িতে এক বছর টানা ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। আসসালামু আলাইকুম গাইস, স্বপ্নাস কিচেনে সবাইকে স্বাগত। এখানে আমি তিনটা কাঁচা আম নিয়েছি। আমটাকে আমি আধ ঘন্টার মতন জলে ভিজিয়ে রেখেছি। আধ ঘন্টা জলে ভিজিয়ে রাখলে আমটা একটু শক্ত হয়। দেখুন আমটার খোসাটা ছাড়িয়ে পরিষ্কারভাবে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর আমগুলো ঠিক এভাবে ছোটো ছোটো পিস পিস করে কেটে নিয়েছি। তারপর এখানে একটা কড়াই নিলাম। দেখুন কড়াইটাকেও আমি পরিষ্কার করে আগে ধুয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে কুচিয়ে রাখা আমগুলো দিলাম। জলটা আমি এখানে এক গ্লাস নিলাম। এখানে আপনারা আমের পরিমাণটা যদি বাড়াতে চান তাহলে জলটা আপনারা এখানে 1.5 গ্লাস দিবেন। দিয়ে গ্যাসের ওভেনের মধ্যে বসিয়ে দিলাম। আমটা আমি 5 থেকে 7 মিনিট সময় নিয়ে কিন্তু ফুটিয়ে নিয়েছি। আমটা কিছুক্ষণ পর দেখবেন আমটা সেদ্ধ হয়ে গেছে খুব ভালোভাবে। তখন কিন্তু গ্যাসের ওভেনটা একদম বন্ধ করে দেবেন। আর আমটা আমি একটি বয়েলের মধ্যে তুলে নিয়েছি। বয়েলের মধ্যে তুলে আমটা কিন্তু একটু ঠান্ডা করে নিতে হবে। আম সেদ্ধটা ততক্ষণ ঠান্ডা হোক। আর আমার চ্যানেলে যদি নতুন দেখে থাকেন চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আরও নিত্য নতুন রেসিপি পেতে। আর এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলবেন না। তারপর একটা মিক্সার জার নিয়েছি। দেখুন মিক্সার জারের মধ্যে সেদ্ধ করে রাখা আমটা খুব ভালোভাবে আমি ঢেলে নিলাম। দেখুন একদম জল সমেত কিন্তু ঢেলে নিতে হবে। খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। 4 থেকে 5 মিনিট সময় নিয়ে কিন্তু আমটাকে আমি মিহি করে একদম ব্লেন্ড করে নিয়েছি। দেখুন আমি একদম মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। এখানে আমি একটি ছাঁকনি নিয়েছি, একটা বয়েলও নিয়েছি। ছাঁকনির সাহায্যে খুব ভালোভাবে এভাবে হাত দিয়ে দিয়ে আমটাকে কিন্তু আমি ছেঁকে নিচ্ছি। দেখুন আমের জুসটা কিন্তু আমি বের করে নিলাম। দেখুন আমের জুসটা আমি পুরোটা এভাবে ছেঁকে ছেঁকে বের করে নিয়েছি। এর মধ্যে কিন্তু কোনো জল অ্যাড করবে না। তারপর আমি আরও একবার দেখুন গ্যাসের ওভেনের মধ্যে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। গরম কড়াইয়ের মধ্যে আমের জুসটা দিয়ে দিলাম। আমের জুসটা দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে নিলাম। 5 থেকে 7 মিনিট কিন্তু আগে আমি ফুটিয়ে নিয়েছি। 5 থেকে 7 মিনিট ফোটানোর পর এখানে আমি 1 কাপের মতন চিনি দিয়েছি। আমটা যেরকম টক থাকবেন মিষ্টির পরিমাণটা ঠিক সেরকম দেবেন, বা আপনারা চিনিটা যেরকম খেতে পছন্দ করেন বা মিষ্টিটা যেরকম খেতে পছন্দ করেন সেরকম আপনারা চিনিটা দেবেন। এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ টেবিল চামচ বিট লবণ দিয়ে দিলাম, আর নর্মাল নুন দিয়ে দিলাম এখানে আমি হাফ টেবিল চামচের মতন, আর গোটা জিরে দিয়ে দিলাম আমি এখানে 1 টেবিল চামচ, আর দিলাম এখানে চিলি ফ্লেক্স। আমি এটা টক ঝাল amsotto বানাবো, একদম খেতে কিন্তু খুবই দুর্দান্ত হয়। আমি আর হাফ টেবিল চামচ দিয়ে দিলাম ফুড কালার। খুব ভালোভাবে আমি নাড়িয়ে নিচ্ছি। দেখুন ফুড কালার দিয়ে একসাথে খুব ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। আমি আমটাকে নাড়িয়ে নাড়িয়ে কিন্তু খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে, নিচে যাতে না বসে যায় সেভাবে কি সেদিকে কিন্তু লক্ষ্য রাখবেন। আমি দেখুন খুব ভালোভাবে আমের জেলিটাকে আমি ফুটিয়ে নিয়েছি। আমের জেলিটা ঠিক এরকম হবে, দেখুন বেশি কিন্তু পাতলা হবে না, খুব ঘন একটা জেলি হবে। তারপর আমি গরম অবস্থাতেই থালাতে কিন্তু আমি আগে থেকে তেলকে ব্রাশ করে নিয়েছি। তেল ব্রাশ করে নিলে কিন্তু আমসত্ত্বটা তুলতে কিন্তু দেখবেন খুবই সুবিধা হবে। জেলিটা আমি দিয়ে দিলাম। জেলিটা দিয়ে এইভাবে চামচের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিকটা আমি খুব ভালোভাবে থালার মধ্যে সেট করে দিলাম। এটাকে আমি 3 থেকে 4 ঘন্টার মতন রোদে রাখবো। মাশাআল্লাহ দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে আর খেতে কিন্তু খুবই দুর্দান্ত।
আমি দেখুন এখানে আপনাদেরকে 3 ঘন্টা পর দেখাচ্ছি। 3 ঘন্টা পর আমের এই আমসত্ত্বটা আমি আপনাদেরকে তুলে দেখাচ্ছি, কত ইজিলি আর সহজভাবে আমি তুলে নিলাম। দেখুন কতটা পাতলা হয়েছে। এভাবে পাতলা পাতলা আমসত্ত্ব আপনারা বাড়িতে ট্রাই করবেন, খেতে কিন্তু খুবই দুর্দান্ত হয়। আর রেসিপিটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। এই তো রেডি আমাদের আমসত্ত্ব। এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।